Hare Krishna, Radhe radhe. nanigopu paribar নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব গোপাল সোনার সুন্দর একটি লীলা, যেটি গোপাল সোনা ঘটিয়েছে তার মাতাজির সাথে। তো একজন মাতাজি গোপাল সোনাকে প্রতিদিন খুব সুন্দরভাবে সেবা করে থাকেন, মন দিয়ে প্রাণ দিয়ে, যাতে এমনভাবে বোঝা যায় যে তার লাড্ডু গোপালকে ছাড়া সে কিছুই ভাবতে পারে না বা সে কিছুই জানে না। তো একদিন কি হয়, হঠাৎ করে সে মাতাজি স্নান করিয়ে দেওয়ার পর যখন গোপাল সোনাকে ভোগ লাগাতে যাবে, সে সময় মাতাজির মনে হচ্ছে কোনো মতে নাকি সে তার বালগোপাল নাকি মাতাজির মনে হচ্ছে যে তার ছোট্ট বালগোপাল কোনো মতে ভোগ গ্রহণ করছে না। তো মাতাজি ভীষণভাবে চিন্তিত হয়ে পড়েন যে গোপাল সোনা বালগোপাল কেন ভোগ গ্রহণ করছেন না। তো মাতাজি ভীষণ চিন্তিত হয়ে দুবার তিনবার করে বালগোপালকে বলতে থাকেন যে গোপাল সোনা, তুমি ভোগ গ্রহণ করো, আমার কি কিছু ভুল হয়ে গেছে? তুমি কেন ভোগ গ্রহণ করছো না? আমার কেন মনে হচ্ছে না যে তুমি আজকে ভোগ গ্রহণ করছো? কেন মনে হচ্ছে না যে তুমি আজকে আমার সেবায় সন্তুষ্ট হচ্ছ? এই বলে বলে বারবার করে সে মাতাজি বলতে থাকে তার বালগোপালকে, আর তিনি ক্রন্দন করতে থাকেন। এত মানে তার মনের মধ্যে একটা চিন্তিত ভাব প্রকাশ পায়। তারপর যখন গোপাল সোনাকে তৃতীয়বার চতুর্থবার বলার পরেও উনি গোপাল সোনা তার ভোগ সেবা গ্রহণ করছিল না, তারপর তিনি যখন রুমের মধ্যে পর্দা, যেখানে গোপাল সোনা মানে বালগোপালকে রাখা হয়, তো সেই রুমে যে পর্দা, সেই পর্দাটা দেওয়ার পরে যখন উনি বাইরে বেরিয়ে আসেন, তার কিছুক্ষণ পর গিয়ে যখন উনি দেখেন যে গোপাল সোনা তার ভোগ সেবা যে ভোগের প্লেটটা রেখে গেছেন উনি, তখন দেখেন যে ভোগের প্লেটটা এদিক ওদিক হয়ে আছে। তো তখনই উনি মনে করেন যে সত্যি সত্যি হয়তো গোপাল সোনা ওনার প্রতি কোনো কিছুভাবে রুষ্ট ছিল, হয়তো কিছু উনি ভুলবশত করেছিলেন, সেই জন্য তার বালগোপাল, তার যাকে তিনি প্রতিদিন সন্তান রূপে পুজো করেন, সন্তান রূপে সেবা করেন, সে হয়তো তিনি একটু রুষ্ট হয়েছিলেন, সেজন্য হয়তো ভোগ গ্রহণ করছিলেন না, বা ভোগে হয়তো কোনো সমস্যা হয়েছিল, তার জন্য গোপাল ভোগ গ্রহণ করছিলেন না। কিন্তু যখনই একজন ভক্ত ভগবানের কাছে ক্রন্দন করে, মানে কান্নায় ভেঙে পড়ে, তখন কিন্তু আমাদের প্রিয় গোপাল সোনা বা আমাদের প্রভু নারায়ণ কিন্তু একটুও থাকতে পারেন না। তো সঙ্গে সঙ্গে উনি ওনার যত রুষ্টতা থাকে, উনি কিন্তু সঙ্গে সঙ্গে সেই রুষ্টতা উনি ভুলে যান। তো একজন ভক্তের মনের ভাবটাই ভগবানের কাছে বেশি প্রাধান্য। আপনি যত কিছুই আয়োজন করুন না কেন, যাই কিছু করুন না কেন, কিন্তু ভগবানের কাছে শুধুমাত্র আপনার মনের মধ্যে যে ভাবটা সেটাই প্রয়োজন। তো মাতাজি বুঝতে পারলেন যে সত্যি হয়তো আমার গোপাল সোনাকে আমি প্রতিদিন ভোগ সেবা দিয়েছি, কিন্তু এভাবে তো কোনো দিনই দিইনি। তো আমার গোপাল সোনার জন্য আমি কোনো দিন আর কোনো কিছুতেই ত্রুটি রাখবো না। তো আজকের গোপাল সোনার একটি ছোট্ট সুন্দর লীলা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই nanigopu paribar চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল নোটিফিকেশানটি অন করে দিও। এরকম সুন্দর সুন্দর লীলা কথা কিন্তু প্রতিদিন প্রায় তোমরা nanigopu paribar চ্যানেলে দেখতে পারবে। আর আজকে তোমাদের শেষে আমি গোলুবাবুর শৃঙ্গার দর্শন করিয়ে ভিডিওটি শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে রাধে রাধে।